নমস্কার, সবাইকে স্বাগত জানাই NEXT YODDHA YouTube channel. আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে প্রফিট অ্যান্ড লসের profit and loss class two, যেখানে আমরা দশ থেকে পনেরোটা কোশ্চেন, আমরা দশটার মতো কোশ্চেন আমরা প্র্যাকটিস করব, প্লাস তিরিশটা কোশ্চেন তোমাদের প্র্যাকটিসের জন্য আমি আমার পেড গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? যা যা প্রিপারেশান করছো তারা ভাবছো যে কেন কারেন্ট অ্যাফেয়ার্স করাচ্ছি না, কারেন্ট অ্যাফেয়ার্স এই জন্য করাচ্ছি না কারণ এক্সামের নোটিফিকেশান দিলে অ্যাটলিস্ট ওয়ান মান্থ দেওয়া হবে, এর আগে হয়ে যায়। ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স বেশি হবে না, আমি বলে দিচ্ছি। ফুল টুয়েলভ মান্থে ম্যাক্সিমাম থেকে দুইশোর উপরে কারেন্ট অ্যাফেয়ার্স হবে না বারো মান্থে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স তো বেশি নেই, বাট ইন্ডিয়ান কারেন্ট অ্যাফেয়ার্সটা অনেক বেশি হবে। তো আমরা স্পেসিফিক্যালি ওই ওই টপিকগুলো করবো যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট স্কিম হলো, তারপরে অ্যাপস যেগুলো ভেরিয়াস স্টেটের স্কিম, এগুলো আমরা সিএমটিএম যেগুলো আছে কারেন্ট, এগুলোর উপরেই ডিপেন্ড করে হবে, ঠিক আছে? তো আমরা ওগুলোই প্র্যাকটিস করবো। এখন আমাদের বাকি রয়েছে ইন্ডিয়ান জিকেতে। ইন্ডিয়ান জিকে পলিটির জন্য আজকে আমি কোশ্চান দেবো। পলিটির জন্য আজকে হচ্ছে মানডে, মানডেতে আমি পলিটির জন্য কোশ্চান দিয়ে দেবো তোমাদের গ্রুপে। গ্রুপে তোমরা ওই কোশ্চানগুলো প্র্যাকটিস করে যাও পলিটি। দেন দুই তিন দিন পর পলিটি কমপ্লিট হওয়ার পর আমরা শুরু করে দেবো হচ্ছে আরেকটা সাবজেক্ট, ঠিক আছে? তো যারা যারা নতুন এসেছো ভিডিওটি দেখছো, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমার যদি কোনো কোয়ারি থাকে nine two one six one six five seven three zero এই নাম্বার যোগাযোগ করতে পারো। প্লাস সাথে প্রিপারেশনটা তোমরা শুরু করে দিয়েছো, আমরা জানি ত্রিপুরা জিকের একটা টেস্ট হয়েছে, এইখানে ত্রিপুরা জিকের যে টেস্টটা ছিল এমসিকিউতে অনেক কিছু ভুল হয়েছে, বাট নেক্সট টেস্টে এটা হবে না। নেক্সট যে টেস্টটা সেটা হবে হচ্ছে, নেক্সট যে টেস্ট সেটা হবে হচ্ছে পঁচিশে অক্টোবর, পঁচিশে October fire safety, fire safety R plus games and sports, games and sports, ঠিক আছে? তারপর আমাদের আর একটা দুইটা টপিক রয়েছে, স্ট্যাটিক জিকে শেষ হয়ে যাবে ইন্ডিয়ার টপিকটা করার পর। স্ট্যাটিক জিকে যখন শেষ আমরা কারেন্ট অ্যাফেয়ার্স আর রিজনিংয়ের জন্য তোমাদের আমি বলে দিয়েছি, একটা প্লে লিস্ট দিয়েছিলাম, প্লে লিস্টটা থেকে কমপ্লিট করো। তারপরে নভেম্বর মাসের এক তারিখ থেকে আমরা রিজনিংয়েরও টেস্ট নেবো, ফিফটিন টেন মার্কসের টেস্ট নেবো, কন্টিনিউয়াসলি দশটা থেকে পনেরোটা টেস্ট নিয়ে নেবো টেন মার্কসের। তারপর আমরা রিজনিংয়ের উপরে। আর ইংলিশের জন্য ভোকাবুলারিটি আর্টিকেলের জন্য আমি কোশ্চান দিয়েছি, আর্টিকেল তোমাদের কোশ্চান দিয়েছি, প্লাস টিপিএসসিতে যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চান এসেছে এগুলোর উপরে আমি কোশ্চানগুলো দেবো আর্টিকেলের। আমি এখন এগুলো নোট ডাউন করছি টিপিএসসির ওই যে প্রিভিয়াস ইয়ার কোশ্চানগুলো, তারপর আমি শেয়ার করে দেবো উইথ আনসার। এগুলো করে গেলে কোশ্চানগুলো আছে এগুলো তোমরা করে গেলেই হয়ে যাবে টিপিএসসির কোশ্চানগুলো, ঠিক আছে?
এই যে
তো এখন আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে আজকের ক্লাস, ঠিক আছে? তো আজকের ক্লাসে সবচেয়ে প্রথম যে কোশ্চানটা, question number one, একটি যে কোনো একটা জিনিস কিনেছো, মানো তুমি একটি পণ্যের ক্রয় মূল্য পাঁচশো টাকা এবং বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ছশো টাকা হলে লাভ কত? দেখো তোমাদের আমি লাভের পার্সেন্টেজ কত, ঠিক আছে, লাভের শতকরা বা পার্সেন্টেজ কত, এমনভাবে কোশ্চেন একটা দিয়ে দিবে। তোমাদের আমি বলেছিলাম যেখানে কস্ট প্রাইস সেলিং প্রাইস এভাবে অ্যারোটা হয় লাভেরটা, লাভ বা ক্ষতি, লাভের পার্সেন্টেজ ইকুয়াল টু কি আমি নিচে বলেছি, যেখান থেকে অ্যারো শুরু হয়েছে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য নিচে, উপর হচ্ছে লাভে কত টাকা লাভ হয়েছে। তাহলে তুমি ছশো পাঁচশো টাকা দিয়ে কোনো একটা জিনিস কিনেছো, বেচেছো কত টাকা, ছশো টাকা, তোমার লাভ হয়েছে কত টাকা, একশো টাকা, ঠিক আছে। তাহলে লাভ কত টাকা হয়েছে, লাভ হয়েছে তোমার হচ্ছে একশো টাকা, ঠিক আছে। তাহলে তোমার ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য তুমি কিনেছো হচ্ছে পাঁচশো টাকা দিয়ে, লাভ হয়েছে কত, একশো টাকা, ইন্টু হান্ড্রেড শতকরার জন্য zero zero cancel zero zero cancel, পাঁচ দিয়ে কাটলে দশকে কত যাবে, পাঁচ দুগুণা দশ আর জিরো একটা টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের যে আনসারটা। এমন টাইপেরই কোশ্চেন তোমাদের এক্সামে আসবে নর্মালি, ঠিক আছে। তো এর আগে আমি কিছু একটা পার্সেন্টেজের তোমাদের বলে দিচ্ছি, দেখো এগুলো মনে রাখবে। টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই ফাইভ, এগুলো আমি পার্সেন্টেজেও করিয়েছি। টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভ্যালু হচ্ছে one by four, twelve point eight পার্সেন্টের ভ্যালু হচ্ছে ওয়ান বাই এইট, ঠিক আছে। তারপর হচ্ছে sixteen point two by three পার্সেন্টের ভ্যালু হচ্ছে ওয়ান বাই সিক্স। এগুলো একটু মনে রাখবে, এগুলো কাজে আসবে ফিউচারের যে যে কোশ্চেনগুলো করাবো অনেক কোশ্চেন, ঠিক আছে। নেক্সট যেটা কোশ্চেন নাম্বার টু, যদি লাভ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়, ঠিক আছে, তাহলে তাহলে বারোশো ক্রয় মূল্যের বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, এটা বলেছে, ঠিক আছে। দেখো এই টাইপটা কোশ্চেন আসলে তুমি এক্সামে একটু ফাঁসতে পারো, কারণ একটা পার্সেন্টেজ একটা দিয়ে দিয়েছে তোমার যে দেখো তাহলে এত টাকার ক্রয় মূল্যে ক্রয় মূল্যের বিক্রয় মূল্য, ক্রয় মূল্য দিয়ে দিয়েছে কত, ক্রয় মূল্য বারোশো টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে। বাট লাভ কত পার্সেন্ট বলেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো সাপোজ ধরো তুমি কোনো একটা জিনিস কিনেছো হচ্ছে, মনে মনে এটা সবসময় একশোই ধরবে পার্সেন্টেজের ক্ষেত্রে, তারপরে হচ্ছে প্রফিট অ্যান্ড লসের ক্ষেত্রে। একশো টাকা দিয়ে যে একটা জিনিস কিনেছো তাহলে বেচেছো একশো পঞ্চাশ, একশো কত টাকা বেচবে? একশো পঁচিশ টাকা, পঁচিশ পার্সেন্ট লাভ মানে, ঠিক আছে। ক্রয় মূল্য কত এখানে? বারোশো টাকা। বারোশো টাকার ভ্যালু কত? যা দেওয়া আছে বারোশো দেওয়া আছে, বারোশোকে হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্যকে ক্রয় মূল্য দিয়ে ভাগ ইন্টু বিক্রয় মূল্য বের করতে বলছে, বিক্রয় মূল্য কত? একশো পঁচিশ টাকা। তাহলে ক্যান্সেল করো, জিরো জিরো ক্যান্সেল, একশো পঁচিশ ইন্টু বারো করে নাও, ঠিক আছে। এটা তোমরা এভাবে করে মাল্টিপ্লিকেশন করে আনসার, বাট আমি এক্সামে কিভাবে করব সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ ইন্টু বারো, একশো পঁচিশ ইন্টু ওয়ান করলে কত আসবে? একশো পঁচিশ, আর পরে একটা ঘর আছে জিরো। তুমি এটা এভাবেই মাল্টিপ্লিকেশন করবে, ঠিক আছে। আমি এভাবে করে দিচ্ছি, একশো পঁচিশ দুগুণ হচ্ছে দুইশো পঞ্চাশ, বাস হয়ে গেছে পাঁচ, পনেরোশো টাকা হয়ে গেছে। এটা এভাবে করতে পারো, আরেকভাবেও করা যায়। কিভাবে করা যায় তোমাকে আমি বলে দিচ্ছি। এটা আরেকভাবে যেটা তোমাদের ক্রয় মূল্য দিয়েছে কত? বারোশো টাকা, প্রফিটের ভ্যালু কত হয়েছে? পঁচিশ পার্সেন্ট। তার মানে দেখো এটার দশ পার্সেন্ট কত? একশো বিশ টাকা। আরও দশ পার্সেন্ট কত হবে? একশো বিশ টাকা, বিশ পার্সেন্ট হয়ে গেছে। আর ফাইভ পঁচিশ পার্সেন্ট বের করতে আর কত প্রয়োজন? ফাইভ পার্সেন্ট প্রয়োজন। ফাইভ পার্সেন্টের ভ্যালু কীভাবে বার করবে? একশো বিশের অর্ধেক দশ পার্সেন্টের ভ্যালু হয়তো ফাইভ, ষাট টাকা। কত টাকা হয়েছে দেখে নাও, একশো, একশো, দুইশো, দুইশো আর দুইশো, দুইশো, তিনশো টাকা হয়ে গেছে তোমার হচ্ছে প্রফিটের। তাহলে বারোশো টাকা ক্রস প্রাইস। তুমি যদি বেশি প্রফিট করতে চাও, মানে তিনশো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট কত বাড়িয়ে বেচতে হবে? তিনশো টাকা বাড়িয়ে বেচতে হবে। তাহলে বিক্রয় মূল্য কত হবে? বারোশো প্লাস তিনশো। আবারও বুঝো, আমার মনে হয় কোশ্চেনটা তোমরা বুঝোনি। দুই টাইপে আমি কোশ্চেনটা করিয়েছি, ঠিক আছে। দেখো দুই টাইপে আমি কোশ্চেনটা করেছি। ফার্স্ট টাইপে যেখানে ক্রয় মূল্য দেওয়া আছে বারোশো টাকা, বাট মনে মনে আমি ধরে নিলাম ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, আর এটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভ্যালুতে বেচলে একশো পঁচিশ টাকা হয়ে যাবে। বাট তারা যে ক্রয় মূল্য দিয়েছে সেটা হচ্ছে বারোশো, ঠিক আছে। বারোশো ডিভাইডেড বাই ক্রয় মূল্য আমাদের ধরে নিয়েছি কত? একশো, বার করতে হবে কত আমাদের? একশো পঁচিশ। এটাকে কাটাকাটি করো, পনেরোশো আনসার এসে যাবে গুণ করার পর, ঠিক আছে। তোমরা গুণগুলো এক্সামে আমি বলছি গুণ ভুল হতে পারে তোমাদের, এভাবেই গুণ করবে, ঠিক আছে। বাট আরেকটা নিয়ম হচ্ছে ক্রয় মূল্য তোমাদের দিয়ে দেওয়া আছে কত? বারোশো, ঠিক আছে। বাট তোমাদের বের করতে বলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি প্রফিট করতে হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে, ঠিক আছে। দেখো এক বারোশো থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট করবো, তাহলে আমি প্রথমে টেন পার্সেন্ট প্রফিট করবো, তারপর টেন পার্সেন্ট প্রফিট করবো, আর হচ্ছে পাঁচ পার্সেন্ট প্রফিট করবো, ঠিক আছে। টেন পার্সেন্টের ভ্যালু কত? অবভিয়াসলি আমি তোমাদের শিখিয়েছিলাম টেন পার্সেন্টের ভ্যালু, কোনো নাম্বার টেন পার্সেন্টের ভ্যালু যদি জিরো থাকে লাস্ট জিরোটা ক্যান্সেল হয়ে যায়, এই জিরোটা একশো বিশটা, প্রথম টেন পার্সেন্ট শেষ। সেকেন্ড টেন পার্সেন্টের ভ্যালু কত? একশো বিশ টাকা। বাট থার্ড যে ফাইভ পার্সেন্ট আছে একশো বিশ যদি টেন পার্সেন্টের ভ্যালু হয়, ফাইভ পার্সেন্টের ভ্যালু কত? অর্ধেক হয়ে যাবে, একশো বিশের অর্ধেক কত? ষাট টাকা, বাস তিনশো টাকা। যদি তুমি এখন কিনেছো বারোশো টাকায়, তিনশো টাকা লাভ হয় তোমার, তাহলে বেচবে কত টাকায়? লাভ করতে গেলে কত টাকা বেচবে? অবশ্যই তুমি পনেরোশো টাকা বেচবে, ঠিক আছে। এ হচ্ছে তোমাদের যে এই যে কোশ্চেনটা, এমন টাইপের কোশ্চেন আমার মনে হয় এমন টাইপেরই কোশ্চেন আসবে, এর থেকে বেশি। সিমিলারলি এই টাইপের ক্ষতিরও দিয়ে দিতে পারে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়, ফিফটি পার্সেন্ট ক্ষতি হয়। যেমন সাপোজ ধরো আরেকটা কোশ্চেন দিয়ে দিল, যদি যদি ক্ষতি ফিফটিন পার্সেন্ট হয় এবং ক্রয় মূল্য যদি তোমাকে দেওয়া থাকে যে নশো টাকা, বিক্রয় মূল্য বের করতে বললে কীভাবে বের করবে? সিমিলারলি আমি এটাকে তো তোমাদের সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে নশো টাকা ক্ষতি হয়েছে তোমার, ক্ষতি হয়েছে মাইনাস হবে, তার মানে ভুলে নাও ক্ষতি মানে কম, তুমি নশো টাকার জিনিস কিনে নিয়েছো, এবার তোমার লস হবে, ক্ষতি হবে কিভাবে? তুমি কম বেচলে অবভিয়াসলি, তাহলে পনেরো পার্সেন্ট বের করে নাও, প্রথমে দশ পার্সেন্ট জিরো ক্যান্সেল করে দাও নব্বই, এরপরে পাঁচ পার্সেন্ট, নব্বইয়ের পাঁচ পার্সেন্ট কত? অর্ধেক করলে নব্বইয়ের অর্ধেক কত? পঁয়তাল্লিশ, বাস হয়ে গেছে। তাহলে কত হয়ে যাবে? একশো পঁয়ত্রিশ। তাহলে দেখো নশো টাকা দিয়ে তুমি কিনেছো কারোর থেকে, এবার তোমার ফিফটিন পার্সেন্টে ক্ষতিতে বেচবে, তাহলে একশো পঁয়ত্রিশ টাকা কমে বেচবে, মাইনাস করে দাও পাঁচ ছয়, হাতে আছে এক, ঠিক আছে, সাতশো পঁয়ষট্টি টাকা বেচবে। এই হচ্ছে তোমাদের যে এই যে কোশ্চেনটা, এই যে কোশ্চেনটার এমনভাবে করতে হবে, ঠিক আছে। এটা লাভ তারপরে ক্ষতি, ঠিক আছে, এভাবে। এবার তোমাকে বলবো যে তুমি একটা জিনিস এবার উল্টাটা বলবে, বিক্রয় মূল্য দিয়ে দেবে তোমাদের, বিক্রি করে হচ্ছে মানো সাপোজ ধরো তুমি একটা জিনিস কিনেছ, কোশ্চেনটা আমি লিখে দিচ্ছি তোমাদের, যদি একজন ব্যবসায়ী একজন ব্যবসায়ী পঁচিশশো এর পণ্য বিক্রি করে বিক্রি করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয় লাভ হয় তাহলে ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য বলো, ক্রয় মূল্য কত, ঠিক আছে। এবার হচ্ছে ক্রয় মূল্য। সাপোজ তুমি বিজনেসম্যান, আমি হচ্ছে কাস্টমার, তুমি হচ্ছে কারোর থেকে জিনিসটা কিনলে, এখানে তুমি আছো দোকান, ঠিক আছে। এখন আমার কাছে বেচবে তুমি, আমি এখানে মানে সাপোজ ধরো আমি আমার কাছে বেচলে হচ্ছে পঁচিশশো টাকা, বাট বলেছো তুমি আমার কাছে যে বেচছো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিটে বেচেছো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিটে বেচেছো, তার মানে তুমি ওনার থেকে যে জিনিসটা কিনলে একশো টাকা দিয়ে কিনলে, ঠিক আছে, বাট আমার কাছে কত বেচেছো? একশো পঁচিশ টাকা বেচেছো। তুমি কারোর থেকে একশো একশো টাকা দিয়ে জিনিস কিনলে আমার কাছে একশো পঁচিশ টাকা বেচলেই তো অবভিয়াসলি তোমার পঁচিশ পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে। তো আমার কাছে বেচেছো পঁচিশশো টাকা, বাট অ্যাকচুয়ালি পার্সেন্টেজে কত ছিল? একশো পঁচিশ হয়ে গেছে। তো তোমাকে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত দিয়ে কিনছো? একশো দিয়ে, ঠিক আছে? উল্টাটা এর উল্টাটাই, আগে যেটা করেছো সেম, আগেরটা আমরা যেটা লাভ হয়েছে ওটা অ্যাড করে বের করতাম, আর ক্রয় মূল্য বললে যেটা আমরা ক্রয় প্রথমে কিনেছি ওই দাম দিয়ে অ্যাড করবো। তাহলে কাটো, দুই দিয়ে কাটলে হচ্ছে দুইশো পঞ্চাশ আর একটা জিরো, বাস দুই হাজার টাকা। এভাবে করতে পারো, আর একটা ভাবেও করতে পারো দুইশো পঞ্চাশ টাকা। দেখো আরেকটা যে নিয়মটা সেটাও করে দিচ্ছি, প্রসেস সলিউশন টু, ঠিক আছে? দেখো পঁচিশশো টাকা দিয়ে তুমি বিক্রি করেছো আমার কাছে, কত পার্সেন্ট লাভে বিক্রি হয়েছে? টোয়েন্টি ক্রয় মূল্য। এবার দেখো এখানে এটা কেন মাইনাস হয়ে যাবে। দেখো পঁচিশশো টাকা দশ পার্সেন্ট বার করো প্রথমে, আবার দশ পার্সেন্ট প্লাস পাঁচ পার্সেন্ট, পঁচিশশো টাকা দশ পার্সেন্ট কত? শূন্য একটা ক্যান্সেল হয়ে দুইশো পঞ্চাশ টাকা, প্রথম দশ পার্সেন্ট শেষ। নেক্সট দুইশো পঞ্চাশ, ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট কত হবে ওটার? হ্যাঁ ওয়েট, এটা কি ভুল হলো নাকি? পঁচিশশো টাকা ক্রয় মূল্য, ওয়েট এক মিনিট আমি দেখছি একটু। এখানে তুমি যদি ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট হচ্ছে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ তাহলে চারশো, হ্যাঁ ঠিক আছে, সরি এই এই সলিউশনটা এইভাবেই করো, তোমাদের এইভাবে করলে আর একটু কমপ্লিকেটেড হয়ে যাবে, সরি এইভাবে করতে হবে না তোমাদের। সলিউশন টু, সলিউশন ওয়ানে সিম্পলি তুমি একশো টাকা দিয়ে এই দেখো এটা মনে রাখবে, এমন যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্যের ভ্যালু দেওয়া থাকে কোশ্চেন দিয়ে দেখবে ক্রয় মূল্য হচ্ছে ধরো পঁচিশশো টাকা, আর বা বিক্রয় মূল্য দিয়ে দিলে হচ্ছে দুই হাজার টাকা, এমন যদি দেওয়া থাকে হান্ড্রেড থেকে হান্ড্রেডটা হচ্ছে সবসময় রাখবে কোশ্চেনে ক্রয় মূল্য, ক্রয় মূল্য আর পার্সেন্টেজ বেশি বা কম বললে, পার্সেন্টেজ বেশি যদি পঁচিশ পার্সেন্ট বেশি বলে হচ্ছে একশো পঁচিশ টাকা হয়ে যাবে, এটা হচ্ছে বিক্রয় মূল্য তোমার। এই যে কনসেপ্টটা এটা মাথায় রেখো। আরেকটা হচ্ছে যে কম হয়ে গেলে বা ভেবো টোয়েন্টি পার্সেন্ট কম হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, তাহলে হচ্ছে আশি টাকা, আশি টাকাটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য। তখন যদি তোমার এটা বলে যে যে বিক্রয় মূল্য দুশো বিক্রয় মূল্য বলে দিলে বিক্রয় মূল্যের ভ্যালু দিয়ে ভাগ করবে, ক্রয় মূল্য বের করতে হবে। ক্রয় মূল্য বলে দিয়েছে দুই হাজার টাকা সাপোজ ধরো, ঠিক আছে, দুই হাজার টাকা, তো একশো দিয়ে ভাগ করতে হবে ক্রয় মূল্য ইন্টু আশি দিয়ে বের করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে বেসিক, এই জিনিসটা তুমি যদি মনে রাখতে পারো অন্য আর যত কিছু আসুক আগে পিছে আগে পিছে, বাট নো প্রবলেম। এই কনসেপ্টটা আমি তোমাদের এটা বোঝাতে চেয়েছিলাম, বুঝেছো? এই যে কনসেপ্টটা আছে এটার উপরে ভিত্তি করে তোমাদের কোশ্চেন আসবে যদি আসে এখান থেকে। আমার মনে হয় না প্রফিট অ্যান্ড লস থেকে কোশ্চেন আসবে, তোমাদের নর্মালি কোশ্চেন আসবে। নর্মালি কোশ্চেন বলতে সাপোজ ধরো নর্মাল একটা সিম্পলিফিকেশন দিয়ে দেবে বডমাস রুলের উপরে, বডমাস রুলের উপরে দিয়ে দেবে ওটা করার জন্য, ঠিক আছে। তো এখান থেকেও আমি টেস্ট নেব, চার পাঁচটা টেস্ট আমিও নেব ম্যাথে, তো এখন তখন তোমরা বুঝে যাবে, ঠিক আছে। এরপরে এই হচ্ছে মোটামুটি তোমাদের। এর জন্য আমি তোমাদের টোয়েন্টি কোশ্চেনের টোয়েন্টি কোশ্চেন থার্টি কোশ্চেনের একটা প্র্যাকটিস প্র্যাকটিস কোশ্চেন আমি একটু পরেই গ্রুপে দিচ্ছি, একটু পরেই গ্রুপে দিয়ে দেবো। প্লাস তোমরা পলিটির কোশ্চেনও পেয়ে যাবে, পলিটির কোশ্চেনগুলো প্র্যাকটিস করে নিয়ে যাবে নিয়ে যাবে। তো এই যে পলিটির কোশ্চেনগুলো আছে এগুলোর উপরে ডিপেন্ড করে তোমাদের এক্সামে আসবে, নো প্রবলেম, তোমরা ভালোভাবে প্রিপারেশন করো। আর অনেক সময় আছে নভেম্বর আর ডিসেম্বর, ফালতু তাড়াহুড়া করে তোমাদের একটা জিনিস বলি, ফালতু তাড়াহুড়া করে একটু একটু পড়ার চেয়ে ভালোভাবে সব কিছু কমপ্লিট করে যাওয়া অনেক ভালো, ঠিক আছে? এটা তোমরা মাথায় রাখবে, মাথায় রাখবে মানে অনেক যাবত মাথায় রাখবে যে এই যে দাদা কথাটা বলেছিল যে ফালতু পড়ার চেয়ে অল্প অল্প করে পড়া অনেক ভালো, ঠিক আছে? অল্প করে পড়বে, অল্প করে পড়লে তুমি সব কিছু মনে রাখবে, এ টু জেড কমপ্লিট করে যাবে। দেখো তোমরা গেমস এন্ড স্পোর্টসে আমরা কমপ্লিট করেছি, তুমি প্রিভিয়াসের কোশ্চেনগুলো দেখো, অনেক কোশ্চেন গেমস এন্ড স্পোর্টসে কারেন্ট অ্যাফেয়ার্সের সাথেও আমরা কমপ্লিট করেছি, ঠিক আছে? তাই বলছি। তো ধন্যবাদ যারা যারা নতুন এসেছো, ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। জয় হিন্দ, জয় ভারত। আর যারা যারা কোনো কোয়ারি থাকে বা জানতে চাও কিছু, nine two one six one six five seven three zero এই নাম্বার যোগাযোগ করতে পারো। Thank you, Joy Hind, Joy Bharat.